ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো রাজকীয় প্রিমিয়াম একটা sadabahar collection. এত সুন্দর বলার মতো না, পুরোটা জুড়ে এরকম রাজকীয় কাজ করা থাকবে, যেগুলো মার্কেটে অনেক টাকা সেল করে, বাট আমরা আজকে যেই দামে দিব আমার মনে হয় না মার্কেটে আরও আর একজন আপনাদেরকে এই দামে দিতে পারবে। পুরো ড্রেসটা জুড়ে আমি আপনাদেরকে ডিটেলস বলছি। এটা হচ্ছে sadabahar collection. দেখেন মনে হচ্ছে এটা প্রিন্ট, বাট প্রিন্ট না, এত স্মুথ ভাবে আপনার কাজটা লাগানো, হাতে বাজবে না, চুড়িতে বাজবে না, আপনার মানে গায়ে দিলেও মনে করেন খসখস হবে না, এত সুন্দর। উপরের দেখেন নেক পোর্শন থেকে শুরু করে আপনার পুরো জমিন জুড়ে থাকছে এরকম গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, পুরো জমিনটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের দামান পোর্শনটা। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক পার্টটা চলে এসেছে, এত সুন্দর বলার মতো নয়। যেটা হচ্ছে হাতাটা থাকবে, এটা লম্বা থাকবে 45, বডি 38 থেকে 44 পর্যন্ত থাকবে অ্যাভেলেবেল। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, দেখেন কত সুন্দরভাবে বানানো, আর প্যানের কাপড় এত ভালো বলার মতো না। এটা আমরা একটা সেল অফার দিব, হ্যাঁ একদম মানে ক্লিয়ার সেল অফার, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখেন কত প্রিমিয়াম থাকবে, অনেক সুন্দর প্রিমিয়ামের মধ্যে থাকছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা? 1200 টাকা। হ্যাঁ, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। আসবেন দোয়াশারি শোরুম, 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।